আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি হিসাব বিজ্ঞানের টাইপ ভিত্তিক বহু নির্বাচনী ক্লাসে। আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের বারোতম অধ্যায়, একদম সর্বশেষ যেই অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের টাইপ ওয়ানের এমসিকিউ গুলো আমরা আজকের এই ক্লাসে আলোচনা করব ইনশাল্লাহ। আমরা সবাই জানি আমাদের হিসাব বিজ্ঞানের যে বারো নম্বর অধ্যায় রয়েছে সেটাকে আমরা পারিবারিক তহবিলের অধ্যায় বলি, অর্থাৎ এটার নাম অন্যটা, কিন্তু আসলে এটাকে আমরা পারিবারিক তহবিলের অঙ্ক বলতে বেশি পছন্দ করি। এই অঙ্কটা মূলত পরিবারের বিভিন্ন হিসাব নিকাশ নিয়ে। টাইপ ওয়ানে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পারিবারিক হিসাব ব্যবস্থার ধারণা, বৈশিষ্ট্য এবং এর প্রয়োজনীয়তা নিয়ে। এখানে আমরা এক থেকে সতেরো নম্বর সিরিয়ালের প্রশ্নগুলো আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা চলে যাচ্ছি হচ্ছে প্রশ্ন নাম্বার এক। এক নম্বর প্রশ্নে কি বলা আছে দেখো, বলা আছে কোনটি পারিবারিক মূলধন জাতীয় ব্যয়। দেখো, পরিবার যখন দীর্ঘমেয়াদী কোনো একটা খাতে অর্থ ব্যয় করে, এমন কোন একটা খাতে অর্থটা ব্যয় করা হইল যেই খাতের মেয়াদ, যেই খাতের উপযোগিতা আমাদের এক বছরের বেশি, অর্থাৎ অনেক লম্বা একটা সময় ওই খাত থেকে আমি সেবা নিতে পারবো, ওই খাত থেকে আমি সুবিধা নিতে পারবো, ওই জিনিসগুলোকে আমি বলি মূলধন জাতীয় ব্যয়। সাধারণত আমার পরিবার যদি কোনো একটা কারণে কোনো সম্পত্তি ক্রয় করে, ওই সম্পত্তিগুলোকে আমরা বলি হচ্ছে মূলধন জাতীয় খরচ। তাহলে আমরা এই জায়গায় যদি একটু দেখি, দেখো ঘর বাড়ির নির্মাণ, এটা থেকে কিন্তু একটা পরিবার অনেক লম্বা সময় সুবিধা পায়। জ্বালানি খরচ, শিক্ষা খাতে ব্যয়, ড্রাইভারের বেতন, এগুলো থেকেও একটা সুবিধা পাওয়া যায়, বাট এই সুবিধাটা তুলনামূলক কম সময়ের জন্য পাওয়া যায়, বাড়ি ঘরের চাইতেও কম। একটা বাড়ি নির্মাণ করে দিয়ে গেলে এটা বিশ বছর, পঞ্চাশ বছর, সত্তর বছর পর্যন্ত কিন্তু ওটা একটা উপযোগিতা থেকে যায়, তাই না? আচ্ছা, তাহলে আমাদের একের উত্তর হচ্ছে ক। এরপরে দুই নম্বর প্রশ্নে বলেছে পরিবারের বেশিরভাগ লেনদেন সংগঠিত হয়, পরিবারের বেশিরভাগ লেনদেন সংগঠিত হয় নগদ টাকায়। তুমি তোমার পরিবারের কথা চিন্তা করো, তোমার পরিবারে যত ধরনের লেনদেন সংগঠিত হচ্ছে এই সকল লেনদেনগুলো কিন্তু নগদ অর্থে সংগঠিত হচ্ছে। সকল বলা যাবে না, বেশিরভাগ লেনদেনগুলোই কিন্তু নগদ টাকায় সংগঠিত হয়। ক্ষেত্র বিশেষে অল্প কিছু লেনদেন হয়তো বা মোবাইল ফাইন্যান্সিং যে সার্ভিসগুলো আছে ওইগুলো ব্যবহার করা হয় বা সরাসরি ব্যাংকের মাধ্যমে করা হয়, বাট বেশিরভাগ লেনদেনই কিন্তু আমরা আসলে আমাদের পরিবারের জন্য নগদ টাকায় করে থাকি, তাই না? আচ্ছা, এরপরে দেখো তিন নাম্বার প্রশ্নে কি বলেছে, বলেছে যে একজন আইনজীবীর পরিবারের মুনাফা জাতীয়, একটা আইনজীবীর পরিবারের মুনাফা জাতীয় আয় কোনটি? দেখো, একটা পরিবারের প্রধান আয় হচ্ছে পরিবারের কর্তা এই পরিবারের কর্তা যা আয় করেন, তাই না? কর্তা বলতে আসলে যা কর্তা বললে কথাটা ভুল, মানে পরিবারের দায়িত্বশীল যিনি থাকেন বা যারা থাকেন, কোনো কোনো ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ দুইজনেই চাকরি করেন, যেটাকে আমরা বলি হচ্ছে দ্বৈত যুগল বলতে পারি আর কি, এরকম একটা টার্ম আছে, আমি নামটা ভুলে গেছি, আমরা পড়ছিলাম এরকম আর কি, যে স্বামী স্ত্রী দুইজনই একসাথে চাকরি করে আর কি, পূর্ণ পেশায় নিযুক্ত থাকেন। এরকম হইলে তাদের দুইজনের ইনকামই পরিবারের জন্য একটা মুনাফা জাতীয় আয়। যদি কোনো একজন ব্যক্তি পূর্ণ পেশায় নিযুক্ত থাকেন, এটা হাজব্যান্ড হোক বা ওয়াইফ হোক, তার যেই টাকাটা ওই টাকাটা পরিবারের জন্য মুনাফা জাতীয় আয়। এমন হতে পারে যে হাজব্যান্ড কোনো একটা অফিসে জব করেন, ওয়াইফ হচ্ছেন বাসায় বসে ঘরোয়া কিছু কাজের মাধ্যমে অর্থ উপার্জনের চেষ্টা করছেন, সেক্ষেত্রেও কিন্তু দুজনের ইনকামটাই আমার পরিবারের জন্য মুনাফা জাতীয় আয়। সোজা কথা, পরিবার পরিচালনার জন্য যেই টাকাটা উপার্জন করা হচ্ছে, এটা কে উপার্জন করছে এটা আমার দেখার দরকার নেই, যেই টাকাটা উপার্জন হচ্ছে সেটাই পরিবারের জন্য মুনাফা জাতীয় আয়। আমাকে এখানে নির্দিষ্ট করে বলে দিছে যে একটা আইনজীবীর পরিবারের জন্য, কার জন্য? একটা আইনজীবীর পরিবারের জন্য। তাহলে একটা আইনজীবীর পরিবার যখন আয় করে, ওই ওই আয়টার নাম কি? দেখো, একটা আইনজীবীর আয়ের প্রধান উৎস হচ্ছে তিনি তার গ্রাহক, এখানে মক্কেল মানে হচ্ছে গ্রাহক, এই মক্কেল মানে কি? মক্কেল মানে হচ্ছে গ্রাহক। তিনি তার গ্রাহকের মামলা পরিচালনা করবেন, এটাই তো আইনজীবীর বা যিনি উকিল থাকে বা লয়ার থাকেন তার তো প্রধান পেশা এটাই, তাই না? তিনি তার মক্কেলের কি করবেন? মক্কেলের মামলা পরিচালনা করবেন এবং ওই পরিচালনা থেকে সে কিছু টাকা উপার্জন করবেন বা কিছু টাকা ইনকাম করবেন, এটাই কিন্তু তার জন্য একটা বড় আয়। আচ্ছা, চলে যাচ্ছি আমরা প্রশ্ন নাম্বার চার। এই চার নাম্বার প্রশ্নে কি বলছে? বলছে যে বেশিরভাগ ক্ষেত্রেই কোন হিসাব নিকাশ খাত, কোন হিসাব নিকাশের খাত নির্ধারিত থাকে। দেখো, ব্যবসায়ের একটা মাস শেষে কত টাকা খরচ হবে ওটাকে একদম তুমি নির্ধারিত করে রাখতে পারবা না, নিশ্চিত করে রাখতে পারবা না। প্রতিষ্ঠানিক, রাষ্ট্রীয়, এটাকে একবারে নিশ্চিতভাবে রাখা যায় না। হ্যাঁ, তুমি অ্যাপ্রক্সিমেটলি বলতে পারো এত থেকে এত টাকার মধ্যে আমি এই বছর খরচ করতে চাই। কিন্তু একটা পরিবারের ক্ষেত্রে মনে করো পরিবারের যিনি উপার্জন করছেন তার মাসিক উপার্জন হচ্ছে তিরিশ হাজার টাকা এবং এছাড়া ওই পরিবারের আর কোনো ইনকাম সোর্স নাই। তাহলে ওই পরিবারকে যেভাবেই হোক না কেন তার পরিবারটা এই তিন হাজার টাকার মধ্যেই পরিচালনা করতে হবে। এতে করে সে খেয়ে থাকুক না খেয়ে থাকুক, তার চিকিৎসা বাবদ খরচ হোক তার চিকিৎসা বাবদ খরচ না হোক, অর্থাৎ যা ইচ্ছা তাই হোক না কেন তাকে কিন্তু এই তিরিশ হাজার টাকার মধ্যেই থাকতে হবে। তার মানে পরিবারের হিসাব নিকাশ খাতটা নির্ধারিত থাকে যে হ্যাঁ, ছেলের স্কুলের বেতন প্রতি মাসে বারোশো টাকা, ছেলে বা মেয়ের কোচিং এর বেতন প্রতি মাসে চার হাজার টাকা, প্রাইভেট টিউটরের বেতন ছয় হাজার টাকা। মানে এই খাতগুলো একদম ফিক্সড থাকে, যেহেতু তাদের ইনকামটা ফিক্সড, তো ব্যয়ের খাতটাও তুলনামূলক কি থাকে, নির্ধারিত করা থাকে, নির্দিষ্ট করা থাকে। আচ্ছা, এরপরে আমরা দেখি পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে পারিবারিক সুষ্ঠু হিসাব নিকাশের মাধ্যমে হ্রাস পায় কোনটি? আমরা যখন পরিবারের হিসাব নিকাশগুলো সুষ্ঠুভাবে করব, ভালোভাবে করব, তখন কিন্তু আমাদের ভোগ করার যেই প্রবণতা রয়েছে সেই ভোগ প্রবণতাটা কিন্তু আমাদের কমে যাবে, হ্রাস পাওয়া যাবে। দেখো, হিসাব নিকাশ না করার ফলে আমরা আসলে অনেক বেহিসাবি খরচ করে ফেলি, যেটা পরবর্তীতে আমাদের পরিবারের জন্য কিছুটা এটাকে কি বলে হিতে বিপরীত স্বরূপ হইতে পারে। কিন্তু আমরা যদি হিসাব নিকাশ করে টাকা খরচ করি তাহলে কিন্তু এটা আমার পরিবারের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমার পরিবারের যে একটা মানে অহেতুক খরচ, আমার যে একটা ফালতু খরচ, ওই খরচটা কিন্তু অনেকাংশেই তখন কমে যাবে বা অনেকাংশেই তখন হ্রাস পেয়ে যাবে। আচ্ছা, ছয় নম্বর প্রশ্নে পারিবারিক ব্যয়ের প্রধান খাত কোনটি? আমরা যারা ঢাকা শহরে বসবাস করি বা যে কোনো অঞ্চলে বসবাস করি না কেন, ঢাকা শহরে জিনিসটা বেশি হয়, যে কোনো জেলা শহরের ক্ষেত্রে জিনিসটা বেশি হয়। আমাদের পরিবারের সবচেয়ে বড় একটা ব্যয় হচ্ছে আমাদের বাসস্থান খাতে ব্যয় হয়, কারণ আমাদের মানে বাসস্থানের ভাড়া অনেক বেশি টাকা যায়। কোনো একটা পরিবারের একজন ব্যক্তি সে যদি চল্লিশ হাজার টাকা ইনকাম করে, দেখা যায় যে তার বাসা ভাড়া বা বাড়ি ভাড়া বাবদ কিন্তু তার প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ করে ফেলতে হচ্ছে। তার মানে আমার আয়ের অনেক বড় একটা অংশ আমি শুধুমাত্র খরচ করি আমার বাসস্থানের জন্য, শুধুমাত্র আমার বাসস্থানের জন্য। আচ্ছা, সাত নম্বর প্রশ্ন, হিসাব বিজ্ঞানের দৃষ্টিতে পরিবারকে বিবেচনা করা হয় একটা অমুনাফাভোগী প্রতিষ্ঠান কেন? তার কারণ দেখো, পরিবারের কিন্তু মুনাফা অর্জনের কোনো ইচ্ছা নাই ভাইয়া। আমরা অনেকেই দুপুরে বাইরে খাওয়া দাওয়া করি, দুপুরে, সকালে, রাতের বেলা, নিজের প্রয়োজনে হোক, শখ করে হোক, আমরা প্রায় সময় দুপুরে খাওয়া দাওয়া করি, তাই না? তুমি দেখবা তুমি যখন কোনো একটা হোটেলে বা কোনো একটা রেস্টুরেন্টে যখন তুমি দুপুরে লাঞ্চ করবা, লাঞ্চ করার শেষে কিন্তু যেই লোকটা তোমাকে সবকিছু সার্ভ করলো উনি এসে তোমাকে বলবে যে বস আপনি দুই প্লেট ভাত খাইছেন, আপনি মুরগি খাইছেন, আপনি সবজি খাইছেন, আপনি ডাল খাইছেন বা আপনি গরু খাইছেন, এই এই খাইছেন, পানি খাইছেন, এইটা আপনার টোটাল বিল আসছে এত টাকা। কিন্তু ঠিক তুমি একই খাবারটা তুমি যখন বাসায় খাও, খাওয়া দাওয়া শেষে কিন্তু তোমার বাবা বা তোমার মা এসে কিন্তু তোমাকে বলে না যে বাবা তুমি মাছ খাইছো দুই পিস, দুই পিস মাছ একশো একশো দুইশো টাকা, ভাত খাইছো দুই প্লেট তিরিশ তিরিশ ষাট টাকা, ডাল খাইছো এক বাটি, সবজি খাইছো এক বাটি, পানি খাইছো তুমি তিন গ্লাস, এগুলার এত টাকা বিল হয়েছে, তুমি টাকা দাও। এটা কিন্তু আমাদেরকে কখনো বলে না। তার কারণটা কি? তার কারণ পরিবার যা করতেছে এটার উদ্দেশ্য মুনাফা অর্জন করা না। পরিবারে যেই অর্থটা ব্যয় করা হয় তার অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে পরিবারের সদস্যদের কল্যাণ সাধন করা। কি করা? পরিবারের সদস্যদের কল্যাণ সাধন করা। তাহলে আমরা যেই পরিবারের জন্য যে টাকাটা খরচ করি ওইখানে কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নাই, ওইখানে মুনাফা অর্জনের কোনো ইচ্ছা নাই। এবং যেহেতু মুনাফা অর্জনের কোনো ইচ্ছা নাই, এই কারণে এটাকে আমি বলি অমুনাফাভোগী প্রতিষ্ঠান। কি বলি ভাইয়া? অমুনাফাভোগী প্রতিষ্ঠান। ওকে, এরপরে দেখো ভাইয়া, এরপরে হচ্ছে আমাদের আট নাম্বার বলা আছে, আট নাম্বার প্রশ্নে পারিবারিক হিসাব ব্যবস্থা অতীব গুরুত্বপূর্ণ, তার কারণ কি? আমরা পরিবারের যে হিসাব নিকাশ করি এই জিনিসটা করা আমাদের জন্য অনেক বেশি জরুরি। তার কারণ কি? তার কারণ এটা সদস্যদের মাঝে নৈতিক মূল্যবোধ সৃষ্টিতে সহায়তা করে। হ্যাঁ দেখো, তুমি যেই দিক থেকে চিন্তা করো না কেন, অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করলেও অপচয় করা এটা একটা অর্থনৈতিক অপরাধ। তুমি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করো, অপচয়কারী শয়তানের ভাই, তাই না? মানে তুমি অপচয় করতে পারবা না। এবং তুমি যখন এই পারিবারিক হিসাব নিকাশগুলো করবা তখন কিন্তু এটা আইডেন্টিফাই করা অনেক সহজ হবে, তুমি কি অপচয় করতেছো নাকি তুমি খরচ করতেছো। দেখো, আমরা অনেকে মনে করি খাওয়াটা মনে হয় অপচয়। আমি এরকম আমার পরিচিত অনেককে দেখি, তারা মনে করে যে হ্যাঁ তুমি একটু ভালো মন্দ খাইলা এটা মনে হয় অপচয়। না, এটা একবার অপচয় না। আল্লাহ তাআলা তোমাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে ওই পরিমাণে সামর্থ্য দিয়েছেন, তুমি খাওয়া দাওয়া করো, তোমার যা ভালো লাগে তুমি খাও, যা কিছু তোমার শরীরের জন্য ভালো তার সকল কিছুই তুমি খাইতে পারো, যা কিছু তোমার জন্য হালাল তার সব কিছুই তুমি খাইতে পারো। কিন্তু তুমি কিপটামি করতেছো, তুমি খাও না, এটা একটা খারাপ জিনিস। আবার তুমি খাইতে বসে খাওয়ার চাইতে বেশি নষ্ট করতেছো, এই জিনিসটা খারাপ। তো তুমি যখন পারিবারিক হিসাব নিকাশ করবা তখন তোমার এইটা খুব ভালোভাবে বের করে ফেলতে পারবা কোন খাতে তোমার কত টাকা ব্যয় হচ্ছে এবং অ্যাকচুয়ালি কি ওই খাতে এই টাকাটা ব্যয় হওয়াটা উচিত ছিল কিনা, তাই না? আচ্ছা, এরপরে হচ্ছে কি সদস্যদের ভোগ প্রবণতা বৃদ্ধির সুযোগ করে দেয় না, ভোগ প্রবণতা বাড়ায় না। আর হচ্ছে পারিবারিক সুখ বৃদ্ধি করে। হ্যাঁ, যখন তুমি তোমার পরিবারের অপচয় রোধ করতে পারবা, অপচয়ের পরিমাণ কমায় ফেলতে পারবা, তখন তোমার পরিবারে একটা অর্থনৈতিক সমৃদ্ধিশীলতা আসবে, অর্থনৈতিক একটা ওটাকে কি বলে একটা সচ্ছলতা আসবে এবং তোমার পরিবার কিন্তু দিন শেষে সুখে থাকবে। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে এক ও তিন। এক ও তিন কই আছে? ক নাম্বারে। তাহলে আমাদের উত্তর হচ্ছে ক। আমাদের উত্তর কি? আমাদের উত্তর হচ্ছে ক। চলে যাব প্রশ্ন নাম্বার নয়। নয় নম্বর প্রশ্নে কি বলা আছে? আত্মকর্মসংস্থানমূলক প্রকল্পের আত্মকর্মসংস্থানমূলক প্রকল্পের সফলতা নির্ভর করে কোনটির উপরে? আমার প্রতিষ্ঠানের, খেয়াল করো, মানে আমার ব্যক্তিগত উদ্যোগে আমি যে ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করি, যে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলি, সেগুলোকে আমরা বলি আত্মকর্মসংস্থান। এই আত্মকর্মসংস্থানমূলক ব্যবসায়ের সফলতা নির্ভর করে নির্ভুল হিসাব সংরক্ষণের উপরে। তার কারণ এখানে তো মানুষ অল্প, টাকা পয়সা কম, এবং তুমি যদি এই টাকা পয়সাগুলো হিসাব নিকাশ করতে না পারো ঠিক মতো, ভালোভাবে যদি হিসাব নিকাশ করতে না পারো, তাহলে কিন্তু এই জায়গা থেকে তোমার একটা মানে যে আউটপুট আসার কথা ছিল সেটা আসবে না, তুমি তোমার অর্থের যথাযথ হিসাব খুঁজে পাবা না, এবং পরবর্তীতে এটা কিন্তু তোমার ব্যবসাটাকেই বিপদে ফেলবে, তোমার ব্যবসাটাকেই কিন্তু বন্ধ করে দিবে তখন। এই জন্য আমাদের আত্মকর্মসংস্থানমূলক ব্যবসায়ের সফলতা নির্ভর করে আমাদের সঠিক হিসাব রক্ষণের উপরে। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের প্রশ্ন নাম্বার দশ।
আচ্ছা, দশ নম্বর প্রশ্নে কি বলা আছে? বলা আছে মিস নয়নতারা নব্বই হাজার টাকায় একটি বাছুর সহ গাভী ক্রয় করেন। উক্ত হিসাবটি তিনি পারিবারিক আত্মকর্মসংস্থান প্রকল্পে আত্মকর্মসংস্থানমূলক প্রকল্পে নিচের কোনটিতে অন্তর্ভুক্ত করবেন? তিনি তিনি একটা গাভী সহ একটা বাছুর ক্রয় করছেন, তার মানে এই জায়গায় তার একটা ব্যবসায়িক উদ্দেশ্য রয়েছে, তার মানে এটা হচ্ছে কি মূলধন বিনিয়োগ সম্পর্কিত একটা ঘটনা বলতে পারি, বা এই ব্যয়টাকে বা এই কাহিনীটাকে বা এই ঘটনাকে আমি আত্মকর্মসংস্থানমূলক প্রকল্পে কি বলতে পারি? মূলধন বিনিয়োগ বলতে পারি। আচ্ছা, আয় বুঝে ব্যয় করা সম্ভব হয় কখন? অর্থাৎ আমার আয়ের মানে দেখো ভাই, এটা তো সত্য কথা যে আমার আয় যেমন আমাকে তেমন ব্যয় করতে হবে। আমার আয় যদি হয় মাসে তিরিশ হাজার টাকা, আমার লাইফস্টাইলটা ওই তিরিশ হাজার টাকার মধ্যে রাখতে হবে। আমার আয় যদি হয় মাসে তিন লক্ষ টাকা, আমার লাইফস্টাইলটা তখন হয়তো বা আপগ্রেড হয়ে ওই পর্যায়ে চলে যাবে। তো আমার আয় যেমন, ওই আয়ের উপর ভিত্তি করে আমাকে ব্যয় করতে হবে। এই যে আমি আয়ের উপর ভিত্তি করে ব্যয়টা যখন করতে যাব, এটা তখনই করতে পারবো যখন আমার প্রতিষ্ঠানের আয় ও ব্যয়ের সঠিক একটা হিসাব রক্ষণ আমি করতে পারবো, সঠিক একটা হিসাব রক্ষণ আমি করতে পারবো। আচ্ছা, এরপরে বারো নম্বরের পরে আমরা চলে সরি এগারো নম্বরের পরে আমরা চলে যাব প্রশ্ন নাম্বার বারো। বলা আছে পারিবারিক হিসাব ব্যবস্থার প্রয়োজনীয়তা হলো, পারিবারিক হিসাব ব্যবস্থার প্রয়োজনীয়তা, একটা পরিবারে কেন হিসাব করা দরকার, এই হিসাবটার প্রয়োজনীয়তাটা কি, এই হিসাবটার দরকারটা আসলে কি, তাই না? দেখো, একটা পরিবারে হিসাব নিকাশ করা প্রয়োজন, তার কারণ পরিবারে হিসাব নিকাশ করা হইলে আমার পরিবারের যে আর্থিক পরিকল্পনাগুলো রয়েছে সেটা সঠিকভাবে করা যায়, অর্থাৎ সুষ্ঠু পরিকল্পনা করা যায়, আমাদের মধ্যে একটা মূল্যবোধের সৃষ্টি হয় এবং আমি পারিবারিক বাজেটটা করতে পারি। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে, আচ্ছা এখানে সবগুলাই ক আসছে, এই সবগুলো ক হবে না, এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, এটা হচ্ছে গ এবং এটা হচ্ছে ঘ, আর আমাদের উত্তরটা হচ্ছে ঘ, অর্থাৎ এক দুই তিন, তিনটাই হচ্ছে কি আমাদের জন্য উত্তর। আচ্ছা, সাধারণত পারিবারিক বাজেট হিসাবকাল কেমন হয়? দেখো, হিসাবকাল হচ্ছে আমি যতদিন পর পর আমার প্রতিষ্ঠান বা আমার পরিবারের হিসাব নিকাশগুলো করতে চাই, সেটাকে আমরা একটা হিসাবকাল বলি। ব্যবসায়ের ক্ষেত্রে সেটা হতে পারে এক মাস, তিন মাস, ছয় মাস, চার মাস, বারো মাস, নয় মাস, হোয়াট এভার, যে কোনো একটা টাইম হইতে পারে। পরিবারের ক্ষেত্রে সাধারণত এটা হইতে পারে সাপ্তাহিক, এটা হইতে পারে আমাদের পাক্ষিক, অর্থাৎ পনেরো দিন পর পর, হইতে পারে মাসিক, হইতে পারে এটা বাৎসরিক, হইতে পারে কি এটা বাৎসরিক। ওকে, চোদ্দ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে কি বলে? পরিকল্পনার সংখ্যাত্মক রূপ বা সংখ্যাত্মক প্রকাশকে বলা হয় বাজেট। অর্থাৎ আমি কোনো একটা পরিকল্পনা করলাম, পরিকল্পনা করার পরে যখন ওই পরিকল্পনাকে আমি কোনো একটা টাকার অঙ্কে প্রকাশ করতে পারি, কোনো একটা সংখ্যায় প্রকাশ করতে পারি, তখন সেটাকে আমি বলি বাজেট। পরিকল্পনার সংখ্যাত্মক রূপকে বলা হয় বাজেট। পরিকল্পনার সংখ্যাত্মক রূপকে বলা হয় বাজেট। কথা একটু বোঝা গেছে ভাইয়া? আচ্ছা, এরপরে আমরা আসি ভাইয়া পনেরো নম্বর লেনদেনে। বলা আছে মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস শুরু করলে প্রথম পেশা ছিল কোনটি? মানুষ যখন একত্রিত হয়ে বসবাস করা শুরু করলো, দেখো সৃষ্টির শুরু থেকেই মানুষ একত্রে বসবাস করে না। আদিম যুগ বা প্রাচীন যুগে মানুষ যখন বিক্ষিপ্তভাবে বা বিচ্ছিন্নভাবে বসবাস করত তখন তাদের চাহিদা কম ছিল, তারা সংখ্যায় কম ছিল এবং সবাই দূরে দূরে থাকার কারণে একই জায়গাতে চাহিদার পরিমাণ বাড়তো না। মানুষ যখন একটা নির্দিষ্ট জায়গায় বসবাস করা শুরু করলো, এই নির্দিষ্ট জায়গাতে চাহিদার পরিমাণটা বেড়ে গেল এবং চাহিদার পরিমাণটা বেড়ে যাওয়ার সাথে সাথে আগে যেমন মানুষ ওই পশু শিকার করা, ফলমূল আহরণ করা, এটা দিয়ে যেমন করে তারা তাদের জীবিকাটা চালাইতে পারতো, তাদের পেট চালাইতে পারতো, সব মানুষ এক জায়গায় হয়ে যাওয়ার কারণে এটা তখন সম্ভব হয় না। তখন তারা কি করে? তখন তারা কৃষি কাজ করা শুরু করে এবং এই জন্য বলা হয় প্রাচীন যুগের মানুষের প্রথম পেশা, পৃথিবীর মানুষের প্রথম পেশা ছিল কৃষি কাজ করা। এই কৃষি কাজ করার মাধ্যমে তারা তাদের তাদের যে চাহিদা রয়েছে, খাবারের চাহিদা বা দৈহিক চাহিদা, সেটা তারা পূরণ করতে পারত। আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে ষোলো নম্বর প্রশ্নে। বলা আছে যে পারিবারিক আয় ব্যয়কে কয় ভাগে ভাগ করা যায়? পারিবারিক আয় ব্যয়কে আমরা আসলে দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে উত্তরটা কি? উত্তরটা হচ্ছে দুই, মানে ক নাম্বারটা। সতেরো নম্বর প্রশ্ন, একদম শেষ প্রশ্ন, কি বলা আছে? পারিবারিক হিসাবে কোনটি বিনিয়োগ? পারিবারিক হিসাবে কোনটি বিনিয়োগ? শিক্ষা ব্যয়, এটা আমার জন্য একটা ব্যয়। দৈনন্দিন ব্যয়, এটা একটা আমার জন্য ব্যয়। মাছ বিক্রয়, এটা আমার জন্য একটা আয়। তাহলে বাকি আছে কে? পুকুর সংস্কার, এটা আমার জন্য একটা বিনিয়োগ। তাহলে উত্তর কি হবে? উত্তর হচ্ছে ঘ। এই সতেরোর উত্তর কি? সতেরোর উত্তর হচ্ছে ঘ, পুকুর সংস্কার করা, তাই না? তাহলে দেখো ভাই, আমাদের টাইপ ওয়ান এর যে সতেরোটা প্রশ্ন ছিল, আমরা সেই সতেরোটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে আলোচনা করে ফেলেছি। ইনশাল্লাহ আমি খুবই আশাবাদী যদি টাইপ ওয়ান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে এই সতেরোটা প্রশ্ন থেকেই ইনশাল্লাহ চলে আসবে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে, আমি যেন তোমাদের পুরো বইটার কাজ সম্পূর্ণ করতে পারি এবং পরবর্তী সময়েও যেন তোমাদের সাথে আমি থাকতে পারি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।